বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন কোথাও যাচ্ছি, আর আমরা দুজনেই হেলমেটের ভেতর থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন না, দুজনকে চিনতেও পারছেন না। আমি পেছনে বসে আছি আর দীপান বাইক চালাচ্ছে। তো একটা অসাধারণ অভিজ্ঞতা। আমার ক্যামেরাটা অনেকটা সামনে এগিয়ে দিয়েছি, যার জন্য আরো সুন্দর লাগছে, আপনারা অনেকটাই দেখতে পাচ্ছেন। আমরা এখন চলেছি সবুজ দ্বীপ। সবুজ দ্বীপ কথাটা শুনলেই মানে মনের মধ্যে একটা যেমন ফুটে ওঠে একটা সবুজ জায়গা, চতুর্দিকে জল এবং মাঝখানে দ্বীপ। ব্যাপারটা একদমই তাই। আমি যাচ্ছি সবুজ দ্বীপ, ওটা একটা মানে পিকনিক করার একটা আদর্শ জায়গা। তো সেই সবুজ দ্বীপে কি কি আছে, সবুজ দ্বীপ এখন কি অবস্থায় আছে, আদৌ পিকনিক করার মতো আছে কি না, বা সেই পরিবেশটা এখন কেমন আছে, আমি সেই সুলুক সন্ধানেই চলেছি আমরা দুজন। তো এই একটা অসাধারণ পথ। এর আগে মামার সঙ্গে এসেছিলাম, এখন আমরা দীপান এবং আমি, আমরা দুজনই চললাম সবুজ দ্বীপ। আর দীপান বাইক চালাচ্ছে, আমি আপনাদের সঙ্গে কথা বলছি। তো এরকম ফুটেজ আমি আর কোনোদিনও বানাইনি, যেটা আমি এখন বানাচ্ছি আমার নতুন ক্যামেরাতে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কেমন লাগছে এই ফুটেজ, আর রাস্তার দুদিকের কি দৃশ্য সেটা আপনারা কিছুটা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। দীপান, তুমি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখানে একটু দাঁড়িয়ে যাও। আমরা একটু দাঁড়ালাম, একটু আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা একটুখানি দেখাই। বন্ধুরা, আমরা এখন আসাম রোডে চলতে চলতে দাঁড়িয়ে পড়লাম। তো এই জায়গাটা একটা খুব সুন্দর পরিবেশ। আর এই এটা হচ্ছে আসাম রোড। আমরা ব্যান্ডেলের দিক থেকে আসলাম, আর এদিকে আমরা চলে যাব জিরাটের দিকে। মানে এটা রাস্তাটা চলে গেছে কালনা কাটোয়া চলে গেছে। আমরা মানে বলাগড় থেকে জিরাট, জিরাটের দিকে ঢুকে যাবো, সোমরার দিকে। তো ওখানে সবুজ দ্বীপ, ওখানে একটা খুব সুন্দর কালী মন্দির আছে, সেটাও দেখাবো। আমি আর দীপাঞ্জন এই সুন্দর জায়গায় একটু দাঁড়িয়ে পড়লাম, আর দীপান বাইকটা চালাচ্ছে। তো আমরা তো খুব আনন্দে চলছিলাম, হঠাৎ একটু দাঁড়ালাম, এখানে এই সব লোডিং হচ্ছে। আর ধান দেখুন বন্ধুরা, ধান দেখুন, একবারে এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে, এবারে সব ধান বার করা হবে। আর দীপান কেমন লাগছে বলো?
আমি তো আজকে সকালবেলা শুনলাম পাপার কাছ থেকে যে আহ, সবুজ দ্বীপে যাওয়ার একটা প্রস্তাব, আর শুনে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছি। আহ, আমরা মোটামুটি ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বেরোলাম। এখন চলছি সবুজ দ্বীপের দিকে। প্রথমবার যাওয়া এই জায়গাটায়, তাই আহ, কেমন জায়গাটা সেটা জানার জন্য একটা সত্যি আগ্রহ রয়েছে। আর রাস্তার আহ, চারপাশের যে সৌন্দর্য সেটাও আমরা বেশ ভালো রকমভাবে উপভোগ করছি, আহ, আপনাদের সামনে তুলে ধরছি। আহ, চলতে থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন।
চলুন এগিয়ে যাব। আর তার আগে একটুখানি দেখিয়ে দিই, এখানে সব কাজকর্ম চলছে। আর একটা জিনিস আমরা দেখে একটু অবাক হলাম, এখানে দেখুন টিউবলাইট লাগানো রয়েছে সব। আর এই দাদার মুখে শুনলাম এগুলো সব চন্দ্রমল্লিকা গাছ। এই চন্দ্রমল্লিকা গাছ থেকে মানে ওই গাছের ডগা কেটে কেটে চারা বার করা হয়।
চারা বার,
আচ্ছা, সেই জন্য যাতে ফুল না ফুটে যায় সেই জন্য রাত্রিবেলা আলোটা জ্বলে থাকে।
তার জন্য আলো দেওয়া। আরো আপনি এর থেকে আরো ভালো যদি দেখতে যান, এই সামনে মুক্তাপুরের মোড়টাতে ঢুকে পড়ুন, ঢুকে জিয়াটে যে সোজা ভেতর রাস্তাটা, ওইটাতে যান, ওখানে অজস্র দেখতে পাবেন বাগান, যেমন ফুল বাগান আর সেরকম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বেশিরভাগ চন্দ্রমল্লিকার জন্যই লাইটটাও দেওয়া।
মানে লাইট দিয়ে গাছকে এটাই বোঝানো হয় যে এখনো রাত হয়নি। হ্যাঁ, চিন্তা করতে পারেন বন্ধুরা, লাইট জ্বালিয়ে গাছকে বোঝানো হয় রাত হয়নি, তোমার এখন রাতের কাজ করা চলবে না। চলুন আমরা দেখে আসি। দীপান আসো না। এই জিনিসটা নতুন জানলাম বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন কিন্তু আবার বেশিরভাগই জানেন না। দেখুন এই বাগানে সব টিউবলাইট লাগানো। তা আমরা দাঁড়িয়ে বললাম অকারণে কেন টিউবলাইট লাগানো? তো টিউবলাইট লাগানো এই কারণেই, এগুলো সব চন্দ্রমল্লিকা গাছ, এই গাছ থেকে সব চারা তৈরি হয় ডগা কেটে কেটে। দেখুন সব ডগা নিয়ে গেছে, দেখুন সব ডগা নিয়ে গেছে, সব ডগা নিয়ে গেছে। এই ডগা যদি লাইট না জ্বালানো জ্বালানো হয় তাহলে এই ডগা থেকে কড়ি বেরিয়ে ফুল ফুটে যাবে। এ তো সেই গরুকে আটকে রেখে, মানে গরু গরুর সামনে বাছুরকে বেঁধে রেখে দুধ দুইয়ে নেওয়ার মতো একটা ব্যাপার, তাই না দীপান?
হ্যাঁ, এটা আসলে একরকমের আহ, চন্দ্রমল্লিকার চাষ, এবং সেই জন্য এটা বলা যেতে পারে যে আহ, ইচ্ছাকৃতভাবেই এটা আহ, মানে এই পুরো ব্যাপারটা আর কি করে দেওয়া হয়েছে এখানে।
মানে এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে বোকা বানানো হচ্ছে, তাই তো?
একরকম।
কত লাইট লাগানো দেখুন, অকারণে কেন মাঠের মধ্যে এত লাইট, ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। চলুন বন্ধুরা এগিয়ে যাই, এই ভিডিও আবার কত দীর্ঘ হবে তো ঠিক নেই। চলুন আমরা এখন যাচ্ছি সবুজ দ্বীপ। চলুন একদম ওই গঙ্গার পাড়ে গিয়েই দাঁড়াবো। দেখুন বন্ধুরা নার্সারি, কত সব ফুলের গাছ। এখন আর আমাদের দাঁড়ালে চলবে না, দেখুন মাটি ভরা হচ্ছে সব এই গাছে, সব সব এগুলো হচ্ছে মানে অস্থায়ী টব, প্লাস্টিকের সব ছোটো ছোটো কন্টেনারে মাটি ভরে তারপরে সেখানে গাছ বসানো হবে। যেতে যেতে সব দৃশ্যগুলো দেখছি আর মনে হচ্ছে আপনাদেরও একটু দেখিয়ে দিই। চলুন এগিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই মন্দিরটা বহু পুরনো, মানে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের থেকেও পুরনো। তো যখন এই বলাগড়ে চলে এসেছি, তো আমরা সবুজ দ্বীপে আসলেই এই জায়গাটা আসতে ভুলি না। এই জায়গাটা অসাধারণ সুন্দর দীপন।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একবার মায়ের দর্শন তো করেই যাব, এত দূরে এসেছি যখন, একটু দূর থেকেই পুরো এরিয়াটা তুলে নেওয়ার চেষ্টা করি। কেমন লাগছে দীপান?
খুব সুন্দর লাগছে,
একেবারে গ্রাম্য পরিবেশ। আর আমার নৌকাকে তো বলা ছিল সাড়ে বারোটা, এখন বাজে একটা পনেরো, কি হবে কে জানে, বাবা চলে না যায়। দেখুন বন্ধুরা, এদিকে সুন্দর আম বাগান, ধানের জমি। কেমন লাগছে দীপান?
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
মায়ের মন্দির, চলুন দেখি মায়ের দর্শন পাওয়া যায় কি না। বাইরে থেকে তো তালা দেওয়া, তবে দেখা যাক কি হয়। যদি বাইরে থেকেও একটুখানি মাকে দেখা যায়, আপনাদের দেখাতে পারি। ভালো লাগছে দীপান?
হ্যাঁ,
তো এটাও আমাদের sabuj deep picnic spot দেখতে আসলে এটা তার মধ্যেই পড়ে আর কি। এটা একটা দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থানও বটে। দেখুন, হ্যাঁ, মায়ের দর্শন পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আমি দীপান, কেমন লাগলো তোমার এই মন্দির?
এই জায়গায় এসে এরকম একটা পুরনো মন্দিরের দেখতে পাবো সেটা কিন্তু ভাবিনি। খুব ভাল লাগলো। অনেকদিন বাদে এরকম একটা পরিবেশ, এরকম একটা জায়গায় আসতে পারা খুব সুন্দর।
দেখুন, তবে আজকে আমাদের আর দেরি করা ঠিক হবে না। আমরা মোটামুটি আপনাদের লোকেশানটা দেখিয়ে দিলাম। কাটোয়া কালনাগামী নবদ্বীপগামী যে ট্রেন ছাড়ে আসে হাওড়া থেকে, সে সব এই জিরাট সোমরা বাজারের ওপর দিয়েই যায়। আর আমরা এখন চলে যাচ্ছি সোজা সবুজ দ্বীপ। ওখানে আমাদের বোট অপেক্ষা করছে। বন্ধুরা চলে এসেছি, জায়গাটা হচ্ছে সুখড়িয়া। এখান থেকে আমরা নৌকায় চড়বো। তো চলুন এগিয়ে যাই। দেখুন পরিবেশটা, দেখুন ছাগল কলা পাতা খাচ্ছে, <laughs> দেখবে বড় বড় পাথর। পরিবেশটা দেখো দীপান।
হুম,
ঠিক আছে, চলো আস্তে আস্তে উঠি। আচ্ছা,
আমি দাঁড়াই, আপনি আমাকে ধরে উঠে যান আগে।
হুম হুম
আপনার
হুম বন্ধুরা বসে পড়েছি। দীপান আমার পেছনে দীপান, আর এই হলো মা গঙ্গা। পরিবেশটা একবার দেখুন। আমরা এখন চললাম সবুজ দ্বীপ। বন্ধুরা ওই যে সবুজ দ্বীপ, এখন হয়তো খুব একটা বুঝতে পারবেন না, আমরা চোখে দেখতে পাচ্ছি। বন্ধুরা এটাকে বলছে বেহুলা নদী, আর এই সামনে ঘাট রয়েছে, ওই ঘাট থেকেও সব সমস্ত পিকনিকে সব পার্টিরা আসে। ওইখানেই আসল ঘাটটা না, ওটাই তো ঘাট। হ্যাঁ, আগে আগে একটা জেটি ছিল, জেটি আমার আগের ভিডিওতে দেখতে পাবেন, আমি দেখিয়ে দেবো যে সেই জেটি নিয়ে চলে গেছে, জেটির জায়গাটা একদমই ফাঁকা। ওই জন্য এখন তাহলে তাহলে এখন বড় নৌকা কোথায় নামবে? কোথা থেকে? ওখান থেকেই? আচ্ছা, যেখান থেকে নামলাম। আচ্ছা, হ্যাঁ। দেখুন বন্ধুরা কি পরিবেশ। দীপান কেমন লাগছে বলো?
একদম, মানে সুন্দর বললে তো কম বলা হবে, তার থেকেও বেশি।
হ্যাঁ, এখানে গঙ্গাটা আস্তে আস্তে চওড়া হচ্ছে।
আচ্ছা, তোমার নামটা বলে দাও। এই ভাইয়ের নাম অপু। এর আগের বারও যখন গেছিলাম ও চিনতে পেরে গেছে। ডাকনাম বুলেট, হ্যাঁ সেটাও বলেছিল। অবশ্যই দেবো, তোমার ফোন নাম্বারটাও দিয়ে দেবে, কেননা যে সকল বন্ধুরা আসবেন তারা ওকেও চিনে নিন, অপুকে। অপুরও নম্বর দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশান বক্সে, আমি নাম লিখেই করে দেবো অপু। আর আছে প্রবীরদা, প্রবীরদারও নাম দিয়ে দেবো। এর আগের বার এসেছিলাম তখন প্রবীরদার সঙ্গে আলাপ হয়েছিল। আজকে প্রবীরদা কোনো কাজে বাইরে গেছেন, তা প্রবীরদার সঙ্গে যোগাযোগ করেই অপুকে এখানে রাখা হয়েছে। তো অপু আগের বারও আমাকে নিয়ে গেছিলো। আচ্ছা অপু, ধরো এখানে যারা পিকনিক করতে আসবে তাদের তারা যদি এরকম মনে হয় যে তারা এখানে আসবে, ডেকোরেটারকে বলা থাকবে, ক্যাটারারকে, ক্যাটারার তাদের রান্নাবান্না করে খাইয়ে দেবে, তো সেটা কেমন হবে? সেটা সেটা তোমরা তুমি অ্যারেঞ্জ করে দিতে পারবে তো? তাহলে তোমার সঙ্গে যখন বন্ধুরা কথা বলবে, যারা ভিডিওটা দেখবে আমার বন্ধুরা, তখন তুমি ওদেরকে একটু হেল্প করে দিও, ঠিক আছে? ক্যাটারিংয়ের কি ব্যবস্থা আছে? হুম, মেনু হবে। আচ্ছা, আর আর ওখানে কি ওখানে জলের ব্যবস্থা আছে? কল আছে। আচ্ছা, এর আগের বারও আমি যখন এসেছিলাম তখন ওখানে জল ছিল, কিন্তু ওই কোনো স্পট আলাদা করে দেখানো নেই, যে যেখানে পারো বসে যাও, যেখানে ফাঁকা পাবে সেখানেই বসে যাবে, তাই তো? হ্যাঁ, এখানে কোনো স্পটের ব্যাপার নেই, এখানে পুরো একদম নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে, আর কোনো ব্যাপারই নেই। আর চতুর্দিকে এরকম জল, আপনারা চাইলে এখানে এসে পিকনিক চলতে থাকবে, আপনারা বোটে করে এধার ওধার ঘুরবেন, আমরা যেরকম ঘুরছি, একদম প্রকৃতির মাঝখানে। দীপান, এখানে পিকনিক করতে আসলে কেমন লাগতে পারে?
খুব সুন্দর। আমি আহ, এই জায়গাটা যে এতটা সুন্দর হবে, আর সত্যি কথা বলতে কি এই জায়গাটা আহ, লোকজনের সমাগম থেকে একটু দূরে।
হ্যাঁ
হ্যাঁ, যে প্রকৃতির মাঝখানে যে সৌন্দর্য যেটা উপভোগ করতে অনেকে চান, সেইটা কিন্তু এখানে আসলে সম্ভব, সত্যিকারেরই সম্ভব।
হ্যাঁ, হুম, চলুন ওখানে গিয়েই কথা হবে, কাছাকাছি যাই। আপনারা যখন পিকনিক করতে আসবেন এখানে মোটর চালিত বোট থাকবে, অসুবিধা কিছু হবে না। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে টাইমটা কম লাগবে। বন্ধুরা, বুঝতেই পারছি এই আমাদের সবুজ দ্বীপ ভ্রমণ দীর্ঘ থেকে দীর্ঘতর হতে চলেছে, সেই জন্য এই ভিডিও আর দীর্ঘায়িত করতে পারছি না। আবার পরের পর্বে বাকি অংশটা আপনাদের দেখাবো, কথা দিলাম। এবং এই কারণেই এই ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের পরবর্তী পর্বে যাতে আমরা সবুজ দ্বীপ ভ্রমণের প্রতিটা মুহূর্ত আপনাদের যেন ঠিকঠাক তুলে ধরতে পারি, সেই কারণেই ভিডিও প্রথম পর্ব এখানেই শেষ হচ্ছে। এরপরে আপনারা দেখতে পাবেন সবুজ দ্বীপের দ্বিতীয় পর্ব। পুরো সবুজ দ্বীপ ঘুরে দেখব, সেখানে পিকনিকের পরিবেশ আছে কি না তাও আপনাদের জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে সবুজ দ্বীপের দ্বিতীয় পর্বে। ভিডিও এখানেই শেষ করলাম, আবার আসছি আগামী পর্বে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।